আর আমার সঙ্গে আছে দেবদীপ, আমার বহু বছরের বন্ধু, প্রায় 12-13 বছরের আমাদের বন্ধুত্ব রয়েছে।
দেবদীপ।
তো আমাদের বন্ধুত্বের মধ্যে সবচেয়ে স্পেশালিটি হচ্ছে, যখনই আমাদের মধ্যে দেখা সাক্ষাৎ হয় তখন অনেক বিষয় আলোচনা হয়, কিন্তু একটা বিষয় কিন্তু আলোচনা হবেই, সেটা হলো স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, কিংবা জগতে যে কোনো রকম যে মিস্টিরিয়াস ঘটনা ঘটে, তো সেই সব নিয়ে আলোচনা করতে আমরা ভীষণ আনন্দ পাই। তো
স্পেশালি যে টপিকগুলো নিয়ে লোকে আলোচনা করে না, আমরা সেগুলো নিয়ে করি এবং অটোমেটিক ইনফরমেশন আমাদের কাছে চলে আসে সেই অনুসারে, ইউটিউব থেকে হোক বা বিভিন্ন সোর্সেস থেকে হোক, আবার বিভিন্ন আধ্যাত্মিক সংস্থাতে আমরা যাই।
হ্যাঁ, হুম। তারপরে আমরা আমাদের পরিচয়টাও হয়েছিল একটা আধ্যাত্মিক সংস্থায়, তার নাম হচ্ছে ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। কিন্তু আমরা কোনো জায়গাতেই পুরোপুরি যুক্ত নই, আমরা বিভিন্ন আধ্যাত্মিক সংস্থায় যাই, তো সেখানকার যা নলেজ সেটাকে বোঝার চেষ্টা করি, যতটা সম্ভব নিজের লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করি, ঠিক আছে। প্লাস যে কোনো রকম ধরুন এই যে অকাল্ট যে কোনো কিছু, মানে সামথিং রিলেটেড টু স্পিরিচুয়াল, সেই বিষয়ে আমরা গবেষণা করি, চর্চা করি, ঠিক আছে। আর আমরা যে ইউটিউব চ্যানেলটা খুলেছি সেটাতে আমরা সেই সব বিষয়েই আমরা যতটা সম্ভব আপনাদেরকে অবগত করার চেষ্টা করব, যাতে করে আপনাদের জীবনে উন্নতি হয়।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে কোনো জায়গাতে আমরা যখন যাই বা জিনিসটা শিখি আমরা দুজনে, তো ওখানে কি হয়, প্রথমে কিছু বেসিক নলেজ দেওয়া হয় আমাদের, বা যে কোনো জায়গা থেকে আমরা কিছু বেসিক নলেজ পাই, কিন্তু ওটাকে আমরা ফার্স্টে মানি না, প্রথমে শুনি, তারপরে অ্যাপ্লাই করি, দেখি কতটা সত্যি কতটা মিথ্যা। কারণ এই দুনিয়াটা হচ্ছে সত্যি কথা বলতে কেমন ঢপের দুনিয়া। AI বেরিয়ে যাওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম কীরকম ভিডিও, কীরকম কীরকম ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আদৌ সেগুলো সত্যি না। এবং এটা AI আসার বহুত ছিল এই একই জিনিস, যে কোনটা সত্যি কোনটা মিথ্যা, যে আপনাকে যা বলছে আপনি মেনে নিচ্ছেন, অমনি করে ফেঁসে যাবেন। কিন্তু আপনাকে একটু নিজের বুদ্ধি দিয়ে বিচার করতে হবে।
আজকে দেখুন এআইটাকে, মানে এআই ভিডিও যেগুলো আছে সেগুলো দেখে তাও মানুষ এখন আইডেন্টিফাই করতে পারে যে কোনটা এআই মেড জেনারেটেড, কোনটা এমনি। কিন্তু ধরুন এআই কিন্তু আস্তে আস্তে শিখছে, হ্যাঁ, ভবিষ্যতে সেটা যে কোন জায়গায় যাবে, ধরুন আপনারই রূপ নিয়ে, মানে এমন কিছু বলে ফেললো পাবলিকে, ওপেন লাইভে এসে, আমরা যেমন এখন লাইভে বলছি, সেরকম হয়তো আপনার একটা রূপ জেনারেট করে একদম এক্স্যাক্টলি আপনার মতনই লাগবে, দিয়ে যে জিনিসটা বলা উচিত নয় সেটা বলে দিল, সেটা ভাইরাল হয়ে গেল, তখন বুঝুন কি অবস্থা হতে পারে।
হুম।
কিংবা ধরুন হঠাৎ করে কেউ আপনাকে ভিডিও কল করলো, ধরুন আপনার ছেলে বা আপনার স্ত্রী, আদৌ সে কিন্তু করেনি, কিন্তু একটা এআই জেনারেটেড ভিডিও আপনার কাছে আসছে আর আপনার সাথে কথা বলছে, আপনার মনে হচ্ছে সত্যি সত্যি আপনি আপনার স্ত্রী বা মেয়ে বা সন্তানের সাথে কথা বলছেন, হয়তো সেই সময় আপনার কাছ থেকে টাকা চেয়ে বসলো।
এবং এটা নিয়ে অনেক স্ক্যামও হয়েছে বর্তমানে।
হ্যাঁ, ভবিষ্যতে এগুলো আরো বাড়তে চলেছে। তো সেগুলো থেকে কিভাবে বাঁচা যায়, কিভাবে মানে আপনি আপনার নিজের চেতনাকে যদি অ্যাক্টিভেট রাখেন, জাগ্রত রাখেন, ঠিক আছে, সচেতন থাকেন, তাহলে আপনি এসব জিনিস থেকে বেঁচে থাকবেন, নাহলে কিন্তু ভবিষ্যৎ খুব অন্ধকার। আর
দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আপনাকে সিস্টেমটা জানতে হবে। মানে সিস্টেম মানে কি সিস্টেম, এই গভর্নমেন্ট কি করে চলছে বা আমাদের দেশ কি করে চলছে বা বিশ্ব কি করে চলছে, এই সিস্টেম নয়, এর উপরে যে সিস্টেম আছে সেটাকে যদি কোনো রকম ভাবে জানা সম্ভব হয়, যদি আইডেন্টিফাই করা যায়, একটু হলেও যদি বুঝতে পারি, তাহলে অনেক কিছু আমরা
হুম হুম
আমার মনে হয় খুব সহজ না হলেও একটু তো সহজ আমাদের জীবনটাকে। অ্যাকচুয়ালি আমরা সিস্টেমটা না জেনে একটা ভার্চুয়াল ইলিউশনের দুনিয়াতে রয়েছি এবং বুঝতেও পারছি না। মানে ব্যাপারটা কীরকম বলুন তো, ছোটোবেলাতে আমরা যখন খেলেছি, প্রত্যেকেই জানেন, খেলতে খেলতে খেলার মধ্যে এতটাই আমরা ইনভলভ হয়ে যাই, যখন ছোট ছিলাম, আপনারা অনুভব করতে পারবেন জিনিসটা, রিলেট করতে পারবেন, যে সেই খেলা নিয়ে মারপিট, অথচ জানি ব্যাপারটা কিছুই না, সব খেলা শেষে যে যার নিজের বাড়ি চলে যাবে, পড়াশোনা করবে, এই করবে, কিন্তু যে মুভমেন্টে খেলছি সেই মুভমেন্টে এতটাই ইনভলভমেন্ট সেই খেলার প্রতি, এতটা অ্যাটাচমেন্ট, খেলা আর আমি যেন এক হয়ে গেছি, ও আমার শত্রু, অপোনেন্ট টিম, ওই নিয়ে ঝগড়াঝাটি। তো এই দুনিয়াতে সিম্পলি যে বলে না যে আমরা খেলতে এসেছি, এটা একটা রঙ্গমঞ্চ, ব্যাপারটা ভুল না, ব্যাপারটা 100% ঠিক। কিন্তু কখন ঠিক হবে? যখন আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। আর বুঝতে কখন পারবেন? যখন আপনি এই যে খেলার মধ্যে আপনি যে রোলটা প্লে করছেন, যাই বলুন, রোল বলুন, পার্ট বলুন, যাই বলুন, সেখান থেকে নিজেকে একটু ডিট্যাচ করবেন। এবং
মানে জগতের বাস্তবতা, এই যে এখনই বললো যে খেলতে খেলতে এতটাই মগ্ন হয়ে যায় যে তার আগে বা তার পরের কিছু ঘটনা মনে থাকে না, খেলাটাই তার দুনিয়া মনে হয়। তো ঠিক সেরকম এই জগতেও আমরা এতটাই ইনভলভ হয়ে গেছি না, এই জগতের যে বাস্তবতা, রিয়ালিটি, সেটা আমরা মানে এটাকেই হয়তো মায়া বলে, যে মায়ার মধ্যে আমরা আবদ্ধ হয়ে যাচ্ছি, একটা ম্যাট্রিক্স, ঠিক আছে? তো ওই ম্যাট্রিক্স থেকে আমাদের চেতনাকে বার করতে হবে, ঠিক আছে? তো
সর্বোপরি দেখুন, এই ইউটিউব চ্যানেলটা খোলার উদ্দেশ্যই হচ্ছে যাতে মানুষকে আমরা, দেখুন আমরা কতটা কি পারবো না পারবো জানি না, মানে একটা সংকল্প যে মানুষকে যতটা সম্ভব সত্যতার দিকে, যে অরিজিনাল যে ট্রুথ, এই ধর্ম বর্ণ এসব ভেদাভেদ ভুলে গিয়ে সেই জায়গাতে মানুষকে যতটা সম্ভব যদি আমরা নিয়ে যেতে পারি এবং করানো, মানে যে যিনি করাবেন তিনি তো ওপরে বসে আছেন। তো এটা ছোট্ট একটা প্রচেষ্টা। আমাদের জীবনে যা কিছু হয় না, ওগুলো কিন্তু দেখে মনে হয় আপাত দৃষ্টিতে হচ্ছে, কিন্তু অনেক ব্যাপার আছে ভেতরে, অনেক জড়িবুটি ব্যাপার স্যাপার হয়ে বসে আছে, যেগুলো ঠিকঠাকভাবে না বুঝলে, আর ওটা একমাত্র স্পিরিচুয়াল রাস্তা ছাড়া বোঝা সম্ভব নয়। যে হারে ফেঁসে আছি আমরা সংসারে, এবং এমন এমন জিনিস মানে এখন চাইলেও বলতে পারবো না আপনাদের, কারণ বুঝতেই পারবেন না। এমন এমন ঘটনা ঘটছে আমাদের জীবনে, এত মানে ইনফরমেশন আমরা শুধু ইনফরমেশন পেয়েছি তা না, সেটাকে আমরা প্র্যাকটিক্যালি দেখেছি, যে এগুলো বলে দিলে আপনারা ভাববেন যে বাবারে কি রে, কি কি হচ্ছে এগুলো, মানে খুব জটিল ব্যাপার হয়ে বসে আছে।
জটিল মানে আমি তো দেখি আমরা ধরুন বাইরে যাই, একসঙ্গে অনেকটা সময় কাটাই, বিভিন্ন লোককে অবজার্ভ করি আমরা। তো মানুষ এই এখনই খুশিতে আছে, হঠাৎ করে বিরাট অ্যাগ্রেসিভ হয়ে গেল, হঠাৎ করে বিরাট ডিপ্রেশনে চলে গেল। মানে তাহলে এতক্ষণ যে খুশিতে ছিল সেই স্থিতিটা গেল কোথায়?
মানে সুখে অতিরিক্ত বিহ্বল হয়ে যাচ্ছে আর দুঃখে একদম অতিরিক্ত কাতর হয়ে যাচ্ছে। মাইন্ডটাই আমাদের কন্ট্রোলে নেই, ঠিক আছে? আর আমাদের মন কি আমরা চালাচ্ছি? এই যে সর্বক্ষণ আমরা মোবাইল চালিয়ে বসে আছি, বিভিন্ন রকম গণমাধ্যম রয়েছে, এই যে বিভিন্ন ডেটা, বিভিন্ন ইনফরমেশন ঢুকছে, সেগুলোই কিন্তু আমাদের অবচেতন মনে সেগুলোই তো আমাদেরকে পরিচালিত করছে। আমরা আমাদের নিজস্ব ডিসিশন নিচ্ছি না। হ্যাঁ, তারা, আমি তারা বলতে কারা আমি এখন বলছি না, তারা যেটা চাইছে আমরা কিন্তু সেরকমই চিন্তা ভাবনা করছি, ঠিক আছে? তো এর থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে, নাহলে কিন্তু আগামী দিনে ভবিষ্যৎ খুব অন্ধকার। আমি একটু আগেই বললাম এআই তো জাস্ট একটা পার্ট, ঠিক আছে? আচ্ছা, এই বিষয়ে আমার একটা তোমাকে জিনিস জিজ্ঞেস করার আছে।
হুম।
এই যে আমি একটা কথা বলে ফেললাম ভবিষ্যৎ অন্ধকার, তো ভবিষ্যৎ নিয়ে কিন্তু আজকাল দেখবেন অনেকেই মানে প্রেডিকশন করছে, তো এই বিষয়ে,
হুম, এটা আবার 2020 সালের পর থেকে দেখবে বেশি।
হ্যাঁ, এটা কি আমি একটু জানতে চাই, এটা কেন হচ্ছে? মানে প্রতি বছর একটা করে প্রেডিকশন আসছে, মানে তারা কি এমনি জাস্ট একটা মানে ভিউজ পাওয়ার জন্য বা ইয়ে করার জন্য বলছে, নাকি তাদের সত্যি কিছু গবেষণা রয়েছে এই বিষয়ে?
ব্যাপারটা ইউটিউবে ওপেন বললে অসুবিধা হয়। যাই হোক, যতটা সম্ভব বলার চেষ্টা করছি।
না, ঠিক আছে। হ্যাঁ। হুম।
দেখুন, এই দুনিয়ার বিনাশের নিয়ে আমি প্রায় ছোটবেলা থেকেই শুনে আসছি। যখন ছোট ছিলাম তখন একটা রব উঠেছিল 2000 সালে সব ডিস্ট্রয় হয়ে যাবে। তারপরে 2000 সালে যখন এলাম তখন আস্তে আস্তে 2012 সাল নিয়ে বিশাল উঠলো মায়ান ক্যালেন্ডার নিয়ে।
হুম।
তারপরে কম বেশি চলতেই থাকছে এই ব্যাপারটা।
জোরে বলেন। হুম হুম।
তো 2020 সালের পর হঠাৎ করে এই আগামী দিনে ফিউচারে কি হবে, এই পিএলআর পাস্ট লাইফ রিগ্রেশন বা 2027-এ কি আসতে চলেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে অনেক রকম বিভিন্ন প্রেডিকশন আপনি ইনস্টাগ্রাম বলুন, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, হয়তো দেখে থাকবেন। বিশেষ করে ভবিষ্য মালিকা বলে একটা বইয়ের নাম খুব চর্চায় আছে আজকাল, যেটা উড়িষ্যাতে আজ থেকে প্রায় 500 550, জানি না এক্সাক্ট ইয়ারটা, স্বামী অচ্যুতানন্দ লিখেছিলেন এবং ওখানে নাকি যা যা বলা হয়েছে তা তা হচ্ছে অ্যাকিউরেটলি এবং এটার প্রমাণও পাওয়া যায়।
আচ্ছা, একটু আটকাচ্ছি আমি।
তো আমি সমস্ত কিছু, হ্যাঁ,
ভবিষ্য মালিকা গ্রন্থ ধরুন বলছে যে 500 বছর আগে রচনা করা হয়েছে, তার মধ্যে ভবিষ্যতের অনেক ঘটনা লেখা আছে। তো সেটা নিয়ে এতদিন কেন চর্চা হয়নি? হঠাৎ করে 2020 সালের পর থেকেই চর্চাটা কেন শুরু হলো?
না, ওটা অ্যাকচুয়ালি চর্চা হয়েছিল, ঠিক আছে, ওটা 2020 সালের পর হাইলাইট হতে আরম্ভ করে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি হয়তো অনেক কিছুই কিন্তু আমাদের চোখে আসে না সেগুলো, করোনার ঘটনাটা আসার পর থেকে, হ্যাঁ, যখন মিলে গেল তখন ব্যাপারটা।
ওই করোনার ঘটনাটা আসার পর থেকে যখন সেটা মিলে গেল। হ্যাঁ। হ্যাঁ।
তো যেটা বলছিলাম যে এই যে বাংলাদেশে দেখুন একটা কথা আছে যে যা রটে তার কিছু তো বটে। তো এই যে যা যা শুনতে পাচ্ছি আমরা, যদি আপনারা ওই রিলেটেড ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন আমি কোন ভিডিওর কথাগুলো বলছি। তো তাতে আর ওটা ছাড়ুন, ভিডিও ছাড়ুন, প্রেডিকশন ছাড়ুন, বর্তমানে যা অবস্থা চারিদিকে, দিল্লিতে যেমন এয়ার পলিউশন, ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে, তারপরে খাবার জলের এমনিতেই অসুবিধা দেখা দিচ্ছে।
তো নর্মাল ভেবে দেখুন যে প্রেডিকশনগুলোকে সাইড করুন, দেখবেন এই তাছাড়াও এই দুনিয়াটা কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই, ভালো পজিশনে নেই। এটার সঙ্গে আপনারা সবাই একমত হবেন। কেন ভালো পজিশনে নেই? কারণ সমস্ত সিস্টেম বিগড়ে বসে আছে। এবারে প্রেডিকশনে যে ঘটনাগুলো বলছে 2027-28-এর কথা, যে এরকম মানুষের রোগের, মানসিক রোগের, শারীরিক রোগের ব্যাপারটা চরমে চলে যাবে, তৃতীয় বিশ্বযুদ্ধ, আর একবার থার্ড ওয়ার্ল্ড ওয়ার হলে আপনি বুঝতেও পারছেন না যে কি হবে। মনে হচ্ছে তো সাধারণ ব্যাপার, সমস্ত সিস্টেম ঠপ হয়ে যাবে।
গোটা বিশ্বে যত পারমাণবিক বোমা মজুদ আছে না, মানে তাতে করে কত 35 বার নাকি দুনিয়াটাকে শেষ করা যাবে।
লিটল বয় আর ফ্যাট ম্যান একবারেই কাঁপিয়ে দিল।
হুম
এখনো পর্যন্ত ওখানে বিকলাঙ্গ মানুষ জন্মগ্রহণ করে।
হুম।
তো আজকে তো হাইড্রোজেন বোমা, ওর থেকে আরো কত গুণ পাওয়ারফুল। তো সব দিকটাই আমরা সিদ্ধান্তে আসতে পারি। আপনারাও কোনদিন ভেবে দেখবেন ব্যাপারটা, যে এর লংজিভিটি খুব একটা বেশি নয় এই দুনিয়ার। তো যতটা সম্ভব নিজের এক্সপেনশনটাকে কম করুন।
মানে এই সিস্টেমটা চলবে না, মানে যা মনে হচ্ছে হয়তো পৃথিবী থাকবে, সভ্যতা থাকবে, কিন্তু এইটা থাকবে না।
এই সিস্টেম কোলাপস হবেই, কিচ্ছু করার নেই।
বর্তমানে যেরকম ভাবে যেভাবে মানুষ লাইফ লিড করছে তাতে করে, হ্যাঁ, হুম।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আজকে 2026-এর 23শে জানুয়ারি এই ভিডিওটা করছি। তো আপনাদের একটা কথা বলে রাখি, জানি না ভিডিওটা পরে না, যে কিছুদিন পর এমন এমন আপনারা ঘটনার এমন এমন জ্ঞান শুনতে পাবেন না, রিয়েলিটি, আসল সত্য, আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। সত্যি বলছি, কোনো রকম ক্লিক বেট না, কোনো রকম মিথ্যা কথা আপনাদের বলছি না, প্রেডিকশন করছি না, ব্যাপারটা জানি, কিন্তু ইউটিউব আমরা বলতে পারবো না ওটা।
মানে এটা আমরা প্রেডিকশন করছি না, আমরা অলরেডি জানি বিভিন্ন সোর্স থেকে। হ্যাঁ, হ্যাঁ,
আর ইউটিউব কি কোনো প্ল্যাটফর্মেই বলতে পারবো না, কারণ সেই বলার সেই পারমিশনটা নেই।
হুম
এবারে ভাববেন যে আমাদের হয়তো বিরাট কোনো ওইসব ব্যাপার না, কি ব্যাপার আপনাদের বলছি না, কিন্তু এটুকু বলে রাখছি, যা জানেন তার মধ্যে 80% ভুল।
হুম।
সে স্কুলের বই বলুন বা আপনাদের ব্যবহারিক জীবনে যেগুলো করছেন সেগুলো বলুন। হ্যাঁ, এবারে এর মধ্যে সায়েন্সের যে ব্যাপারগুলো আছে ওগুলো ঠিকঠাক, সায়েন্সের ইনভেনশন বলুন, সায়েন্স যেগুলো আমাদের দিচ্ছে, ফিজিক্সের ল, ওগুলো ঠিকঠাক, কেমিস্ট্রির যে রিয়াকশন ওগুলো ঠিকঠাক, কিন্তু ওটা ছাড়া বাকি যে জীবন সংক্রান্ত, বিশ্ব সংক্রান্ত যা যা কিছু জানেন, ইভেন কি ঈশ্বর সংক্রান্ত সব থেকে বড় ব্যাপার, এমন আসল সত্যিটা যখন পরে বেরিয়ে আসবে না, তখন দেখবেন, ভয় দেখাচ্ছি না, মানে মজার জিনিস খুব একটা।
মানে ফিজিক্সের ল গুলো অবশ্যই ঠিক, ঠিক আছে, কিন্তু যেরকম ভাবে জগৎটাকে আমরা দেখতে শিখেছি, হুম হুম। তো মোদ্দা কথা, আগামী দিন কিন্তু খুব একটা ভালো আসতে চলছে না, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে মানে এর থেকে পরিত্রাণের রাস্তা কি? ধরুন মহাবিনাশ হোক না হোক, ডিস্ট্রাকশন, থার্ড ওয়ার্ল্ড ওয়ার আমি ছেড়ে দিলাম, কিন্তু মানুষের জীবন তো একটা আস্তে আস্তে অন্ধকারের দিকেই যাচ্ছে। তো তাতে করে, হ্যাঁ,
পরিত্রাণের রাস্তাটা দেখুন আপনাদের বলছি, কিন্তু কতটা করবেন কতটা বুঝতে পারবেন জানি না। এই যে ভিডিওটা যে শুনছেন, আমরা তো দেখতে পাচ্ছি না আপনাদের ওই পারে, জানি না ভারতবর্ষের কোন জায়গা থেকে, পশ্চিমবঙ্গের কোন জায়গা থেকে, ওয়ার্ল্ডের কোন জায়গা থেকে আপনারা শুনছেন। কে শুনছে? আপনি শুনছেন, হতে পারে আপনি মেয়ে, হতে পারে আপনি ছেলে, হতে পারে আপনি ট্রান্সজেন্ডার। কি করে শুনছেন? কত বড় সিস্টেম দেখুন। এই যে বলছি আমরা, এটা রেকর্ড হয়ে গেল, আপনার কাছে পৌঁছালো, এবার আপনি শুনছেন কি করে? এই যে শব্দটা আপনার কানে যাচ্ছে, এই যে এটাকে পিনা বলে বাইরের পার্টটা, এখান থেকে ভেতরে ঢুকছে, দিয়ে কান পর্দায় গিয়ে ধাক্কা মারছে, সেখান থেকে মেলিয়াস, ইনকাস, স্টেপিস, তিনটে ছোট ছোট হাড় কাট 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 করে ওখান দিয়ে সাউন্ড ওয়েভ যাচ্ছে, কানের একদম লাস্ট ভাগে প্রবেশ করছে, সেখানে ককলিয়া আছে, ককলিয়ার ভেতর আবার অর্গান অফ কটি আছে, অর্গান অফ কটির মধ্যে থেকে অডিটরি নার্ভ এদিক দিয়ে বেরিয়ে ব্রেনে যাচ্ছে। বলতেই আমার প্রায় 30 সেকেন্ড টাইম লাগলো প্রসেসটা, আপনার ভেতরে সেকেন্ডে হচ্ছে। কে শুনছে? যেদিনকে আপনি সেটাকে রিয়েলাইজ করে দেখুন, জানা রিয়েলাইজ করার মধ্যে পার্থক্য আছে। যেদিনকে আপনি এটাকে রিয়েলাইজ করবেন যে আমি কে, এবারে অনেকেই জানে অ্যান্সারটা মুখে মুখে ছড়িয়ে যাবে আমি আত্মা, ও বলাটা কোনো ব্যাপার নয়, কিন্তু আত্মা যে আমি সেটা অনুভব করা, সেটাকে ফিল করা, রিয়েলাইজ করা, সেখান থেকে আসল যাত্রা স্টার্ট। যেদিনকে আপনি এইটা করবেন, প্রথম স্টেপ আপনার হবে এই ম্যাট্রিক্স থেকে বেরোবার। এছাড়া কোনো রাস্তা নেই, কোনো তন্ত্র মন্ত্র যন্ত্র পূজা পাঠ আপনাকে এই ম্যাট্রিক্স থেকে বার করতে পারবে না। আমি কাউকে অশ্রদ্ধা করছি না, কোনো জিনিসকে আমি হেট করছি না বা নিচু দেখাচ্ছি না, প্রত্যেকে নিজের নিজের জায়গায় সঠিক।
হুম,
কিন্তু এই যে ওয়ার্ল্ডের যে ম্যাট্রিক্সে যে ইলিউশন আপনারা ফেসে আছেন, এখান থেকে বেরোবার একটাই উপায়, নিজে আমি যেটা সেটাকে রিয়েলাইজ করা। এবং সেটা রিয়েলাইজ আপনি যেদিনকে করতে পারবেন, সেই দিন, সেই ক্ষণ, সেই মুহূর্ত আপনার জন্য একটা বরদান হয়ে আসবে। ব্যাপারটা খুব লেন্দি।
আমরা চেষ্টা করব।
এবারে আমরা দেখুন লাইভটাই প্রথমবার করছি, কি করে কি করতে হয় না করতে হয় কিছুই জানি না, হ্যাঁ, কোনো প্রিপারেশন নেই, কি বলবো না বলবো কিচ্ছু না। আমরা এই মাঠের দিকে এসেছিলাম, ঠিক আছে, সরস্বতী পুজো ছুটি আছে তাই করলাম। অনেক কিছু আপনাদের বলতে ইচ্ছা করে, কিন্তু মানে মানে কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, এইটুকুই বলবো।
আরে দেবদীপ, তুমি জানো আজকাল তুমি বলবে কি করে, আমি দুদিন আগে আমার চ্যানেলে আপলোড আছে গণেশ মুদ্রা, যাতে করে হার্ট সুস্থ থাকে, ঠিক আছে, হ্যাঁ, কোলেস্টেরল কমে যায়, হার্ট ব্লকেজ থাকলে খুলে যায়।
যে ভিডিওটা আপলোড করেছিলাম।
এই ভিডিওটা আপলোড করেছি, তাতেই ইউটিউব থেকে একটা অবজেকশন এসছে যে আমি ডাইরেক্টলি মানে এই জিনিসটা কিছু কিওর হতে পারে, মানে মেডিকেল কোনো জিনিস আমি কিন্তু এরকম প্রচার করতে পারি না। তো আজকাল তো ওটা তো একটা সিম্পল জিনিস হলো, এমন আরো অনেক এমন কিছু রহস্য আছে যেগুলো জানলে আপনি আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন।
বলছি তো, মানে সমস্ত সমস্যার সমাধান কি আপনাকে কারো কাছে যেতে হবে না, আপনাকে এক পয়সা খরচা করতে হবে না।
কিন্তু হ্যাঁ, হ্যাঁ,
এমন এমন বিধি, এমন এমন টেকনিক আছে না, আপনি কাজ করবেন ভেতরে, রিফ্লেকশন হবে বাইরে।
হুম, সেটাই,
এই সমস্ত এই ছোটখাটো চাহিদা ফায়দা এগুলো মানে তুচ্ছ মনে হবে আপনার কাছে তখন।
হ্যাঁ। এবার এগুলো যদি আমাদের আমাদের প্ল্যান আছে, আমাদের যদি কমিউনিটি আস্তে আস্তে বড় হয়, হ্যাঁ, তখন আমরা আলাদাভাবে প্রাইভেটলি, প্রাইভেট চ্যাট বলে কিছু হয় তো ইউটিউবে, আর যাই হোক অন্য কোনোভাবে, তো সেখানে আমরা সেই সব জিনিসগুলো আলোচনা করব, ঠিক আছে?
একবার রিয়েলাইজেশন করবেন, ওটা অন্যরকম ভাবে করতে হবে ইউটিউবে। আর এটা ধ্যান রাখবে যে সবাই মানে
হ্যাঁ, হুম,
ব্যাপারটা যাদের ইন্টারেস্ট আছে, যারা মানে রিয়েলিটি যদি কোনোদিন সম্ভব হয় তো, ঠিক আছে।
অবশ্যই দেখো, আমার এই চ্যানেলে তারাই আসবে যাদের জানার।
এবারে চিন্তা করবেন না, এর জন্য এক পয়সাও নেওয়া হবে না, ঠিক আছে, এক পয়সাও নেওয়া হবে না আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, আর কারোর যদি ইন্টারেস্ট নেই, কারোর যদি ইন্টারেস্ট নেই, সেও যদি আসে তো সেও কিছু শিখে যাবে, অসুবিধা নেই।
দেখুন, মোদ্দা কথা, আমরা খুব বড় ট্র্যাপের মধ্যে ফেসে গেছি এবং আগামী দিন খারাপ আসছে, পাতি কথায় বলতে।
হুম।
এবারে সেই খারাপের মধ্যেও যতটুকু ভালো সম্ভব, যতটুকু ভালো সম্ভব নিজের জীবনে, নিজের আশেপাশে যে মানুষগুলো আছে। আরে ভাই, এটা সিম্পল ব্যাপার। দেখুন, আমরা এত লোককে নিয়ে ব্যস্ত হয়ে গেছি, লোকে কি করছে, লোকে কি ভাবছে, ঠিক আছে। এই যে কলিযুগ, কলিযুগের তো মানে অনেক হতে পারে, কিন্তু আমরা আগামীকাল সেটাকেও কাল বলে বলি, আর যে গতকাল যেটা পেরিয়ে সেটাকেও কাল বলে বলি। তো কলিযুগের মানুষগুলো অ্যাকচুয়ালি হয় আগামীকাল বা ফিউচারে বাঁচছে, নাহলে ওই গতকাল বা ইয়েতে বাঁচছে। সেই হিসেবে কলি, মানে এটা আমি বানিয়েছি আর কি, এটা কোনো শাস্ত্রে ফাস্ত্রে কোনো কিছু লেখা নেই,
কলি মানে কলহ এবং ক্লেশের যুগ।
ঠিক আছে। তো ভালো থাকুন, ঠিক আছে, শুধু নিজেরটাই তো দেখবেন। আপনি আপনার সাথে কয়েকজন লোক, এই কটা মানুষকে তো দেখতে হবে, আপনার তো গোটা দুনিয়া থেকে তো দেখতে হবে না রে বাবা।
হুম।
কেন ঝামেলা ঝাঁটি এসব করে কি হবে, ঠিক আছে, ভালো থাকুন।
আর দেখুন, শরীরের জন্য যেমন ডেলি আপনারা খাওয়া দাওয়া করছেন, এটা যেমন খুব এসেনশিয়াল, তো আমাদের যে চেতনা রয়েছে না, আত্মা, চেতনা, কনসিয়াসনেস যাই বলুন, ওরও কিন্তু একটা খাবারের দরকার, যেটা থেকে আমরা কিন্তু বঞ্চিত রাখি তাকে। তো সেই খাবার হচ্ছে একমাত্র মেডিটেশন, ঠিক আছে?
সেই খাবার না দিলে খুব চাপ আছে।
তো
মেডিটেশন মানে ওইটা নয় আপনি চোখ বন্ধ করলেন, বেশ একটু বেশ একটা সাউন্ড শুনলেন, বেশ একটু শান্ত অনুভব হলো, ওটা তো মন শান্ত, ওটা তো 2 মিনিটে যে কেউ কমেন্ট্রি করে করে দিতে পারবে।
না, হুম।
কিন্তু আসল মেডিটেশন অন্য।
যাই হোক, আপনারা আপনারা যদি কোনো মেডিটেশন জেনে থাকেন কিছু, বা যদি আপনারা নাম জপ করেন, যাই করুন, ঠিক আছে, সেটা আপনি করুন, কন্টিনিউ রাখুন বা শুরু করুন, ঠিক আছে।
হ্যাঁ, সেটা আপনারা করুন বাড়িতে অবশ্যই,
তারপর আমরা আস্তে আস্তে আমাদের চ্যানেলে আরো অনেক কিছু বিধি আমরা অবশ্যই শেখাবো, যতটা আমরা শিখেছি। তো আপনারা ভালো থাকুন, আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হ্যাঁ, আমরা আপনাদেরকে অনেক কিছুই, আপনাদের সাথে অনেক কিছুই, মানে অনেক কিছুই আপনাদের সাথে ভবিষ্যতে আমরা শেয়ার করতে চলেছি, যাতে করে সত্যি সত্যি আপনারা উপকৃত হবেন, ঠিক আছে।
মানে যতটা পারবো আমাদের দ্বারা সম্ভব, যতটুকু জ্ঞান অর্জন করেছি, যতটুকু শিখেছি,
আর কোনো রকম মানে এমন কিছু আমরা ইনফরমেশন দিই না যেটা হয়তো সত্যি নয় বা যেটা হয়তো ক্ষতি হতে পারে। আমরা চাই বিশ্ব কল্যাণ, এটাই আমাদের উদ্দেশ্য।
মানুষ ভালো থাকুক।
হুম।
যাই হোক, ভালো থাকবেন। হ্যাঁ, পরে যদি আবার কখনো লাইভ হয়, ঠিক আছে, আবার লাইভ করব।
ভালো থাকবেন, হ্যাঁ।
সুস্থ থাকুন, ভালো থাকুন।
এটা বার করতে হবে।
বন্ধ হয়ে গেছে তো?